আসসালামু আলাইকুম ভাই, নতুন আইছেন নাহি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ আইলাম তো, কেউ আমাকে চেনে না, একটু সাক্ষাৎ মাক্ষাৎ করা জানাবো।
তাহলে 5000 টাকা লাগবো ভাই।
5000 টাকা হলে তো আমরা বিরিয়ানি খাওয়া হারি।
আচ্ছা, তাহলে আপনি 5000 টাকা হলে যদি বিরিয়ানি খারেন তাহলে আমাকে 500 টাকা দিন যান, তাই হবো নি।
আচ্ছা যান, আপনি জানেন এত কম করছেন
তাহলে তাহলে দেন।
আছে তো।
এই চোর আছে, নতুন চোর চোর, এই যে এই যে দেখেন, শালা শালা এলাকায় চোর আইছে রে, নতুন বর নাই।
এই তোর নতুন চোরাইছে রে বাইরে। এ বাবা আগান আগান কি আসলি করছে?
শালা টিয়া চুরি করছে, এই দেখ।
নতুন আইছে
এই খুব মার দেয় এই শালা। আল্লাহ গাদা
বিচার আর অবস্থা তাই।
আগে চেয়ারম্যান
এ পিসি চেয়ারম্যান ডাক দিছেন।
আমি এই গ্রামে নতুন আইছি, আমাকেও চেনে না। দিছি যে আমাকেও চেনে না, হারা গ্রাম দিতে চালাই
এই দেখো কথা কতে কতে না সাংবাদিক আইসা পৌঁছাইছে।
ভাই কি হয়েছে
কি আর কমু, তোর বাইন দাও শান্তি পাওয়া যায়।
হ্যাঁ আসলে চোর বাইন্ডা অশান্তি আরো মাথার মধ্যে আরে গুলো বেসায় নেন সাংবাদিক এখন
হ্যাঁ
এখানে আপনাদেরকে বলা যাচ্ছে কি কি চুরি হয়েছে এখানে, কি হয়েছে এখানে, কি?
আমার ধরো
ওরে বাবা, কি আবার কিটা?
এটা আমাদের
এটা আমাদের গ্রামের
চেয়ারম্যান,
চেয়ারম্যান,
ও
চেয়ারম্যান
নেতা নেতা
চেয়ারম্যান
সাহেব নেতা।
নেতা।
সাহেব, আপনি এখন বলতে পারেন এটা কিসের জন্য চুরি হয়েছে, এই কি চুরি করছে, এই কিসের জন্য চুরি হয়েছে, আপনি কি বলতে পারেন?
হ্যাঁ
আমি এখানে কিছু বুঝতেছি না, কারণ এখানে ওই যে ও বলে চুরি করে নাই, ও বলে গ্রাম ঘুরতে চাইছে।
হ্যালো গাইস, আমাদের ভুয়া টিভি সংবাদে থাকুন। এখন আপনাদেরকে জানানো যাচ্ছে যে চোর কিসের জন্য চুরি হয়েছে, আপনি কি বলতে পারেন?
আমি ও ডাক দিল, আমরা আইছি বে।
ও ডাক দিলাম রাইলাম।
তার মানে আসল সদস্যকে আপনারা কি জানতে পারেন?
এই যে এটা, এইটাই হবো বেশি আসল সদ্য।
এই রাজ
আপনি কি চুরি হয়েছেন একটু আমাদেরকে জানাতে পারেন?
আমি কোনো কিছু চুরি করি নাই।
তাহলে আপনাকে এই অবস্থা করতে কেন?
আমাকে এ সবাইকে ডাক দিল, এসে মারে মারলো।
চোর মারবেন না এসে।
এই আর মারেন না, এই এটা সোনার কিছু এটা
মাইরেন না, মাইরেন না, মাইরেন না, এই মাইরেন না।
হ্যালো ভাই, আপনি কি আরেকটা চোর নাকি যে আপনি কি মারছেন? দেখতে পারছেন আরেকটা লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা
ভাই উপরে রয়েছে আল্লাহ।
দেখেন দেখেন ওই যে দেখেন আল্লাহ, এই কোন উঠলো
ও ভাই, এই চোর এটা মারাত্মক জিনিস, এখানে আর আমাদের থাকা যাবে না, নাহলে গেলে আমাদেরও ক্ষতি হতে পারে। চলুন ক্যামেরাম্যান আর আমাদের যারা মুখ্য আমিরুল খান, চলেন যাওয়া যায় এখান থেকে।
ছবি তোলেন, ছবি ও কাছে মিলে। আরে রক্ত মারা গেছে।
আমি ওঠেন কি নিয়ে এই জায়গায় আইছিলেন?
আমো আরে চেয়ারম্যান গো, চেয়ারম্যান আইছেন কে রে?
শালা চোর না ডাকাত?
চেয়ারম্যান কাকু, চেয়ারম্যান কো,
এ রোগ আগে স্যার চেয়ারম্যান আঙ্গুর কো। এ চেয়ারম্যান যেন হেঁটে বসতে দিছিলে। আল্লাহ, চেয়ারম্যানও পলাইছে রে আল্লাহ।
চেয়ারম্যান কো, এ ও দাও পড়ে আছে। এ চালার করে ওরে।
দাদা দাদা ওঠে।